সর্বশেষ অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটি বিশেষ পরামর্শ, এদেশের রাজনীতিতে ভোটের ময়দানে হানাহানি বন্ধ করতে পীর সাহেব চরমোনাইয়ের যুগান্তকারী পদক্ষেপ। আমরা নতুন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান করব, বাংলাদেশে লাশের রাজনীতি চলে, 3 লক্ষ লাশ হয়ে যায় 30 লক্ষ শহীদ। আমরা বলতে চাই, এদেশে কত মানুষ এই স্বৈরাচার বিরোধী এই জুলাই গণঅভ্যুত্থানে কত মানুষ জীবন দিয়েছে, তাদের সঠিক সংখ্যা আপনি বের করেন। অনেক মা আজকে তার সন্তানকে খুঁজে পাচ্ছে না। বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী, প্রিয় ভাইয়েরা, একটি অবিশ্বাস্য ঘটনা গত আমরা এক মাসে পর্যবেক্ষণ করলাম, যা আমাদের সামনে বাস্তবায়িত হয়েছে। আজ থেকে এক সপ্তাহ আগেও আমাদের শঙ্কায় ছিল যে কি হবে, কত লাশের উপর দিয়ে এই বিগত সরকার তার ক্ষমতায় থাকার চারিতার্থ বাস্তবায়ন করবে। কিন্তু আল্লাহর অশেষ মেহেরবানি, এ যেন বিনা খেলাতেই আল্লাহ তাআলা আমাদেরকে বিজয়ী করে দিছে। প্রিয় ভাইয়েরা, এটা মনে রাখতে হবে, কোন জালিম শাহীর শিকড় গভীরে যায় না। আজকে এই মেট্রো রেল বিগত সরকার হয়তো মনে করতে পারে তারা করছে, টানেল তারা হয়তো বলবে তারা করে দিয়েছে, পদ্মা সেতু তারা করে দিয়েছে।